আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের তেরো এবং চোদ্দো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English unit two food and nutrition lesson one good food এর পেজ থার্টিন পেজ ফোরটিনের সমাধান দেখবো আজকে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এই গত কয়েকদিনে আমরা হচ্ছে unit one a glimpse of our culture এটা সম্পূর্ণ শেষ করে দিয়েছি। আজকে থেকে ইউনিট টু আমরা শুরু করব, যার নাম হচ্ছে কি ফুড অ্যান্ড নিউট্রিশন। তো এবং এখানেও ধাপে ধাপে যে কয়টা লেসন আছে সবগুলো শেষ করে দিব, ঠিক আছে? তো ইউনিট টু শেষে, ইউনিট টু পড়া শেষে আমরা যে বিষয় জানতে পারবো সেগুলো দেখো। After we have studied this unit we will be able to, এই অধ্যায়টি পড়ার পর আমরা যেগুলো জানতে সক্ষম হব, read and understand text through silent reading, নীরবে পাঠের মাধ্যমে আমরা মূল পাঠ পড়তে পারবো এবং বুঝতে পারবো, ঠিক আছে? তারপর লিসেন ফর ইনফরমেশন, আমরা হচ্ছে তথ্যের জন্য শুনতে পারবো। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, আমরা প্রশ্ন করতে পারবো এবং প্রশ্নের উত্তর দিতে পারবো। রাইট অ্যান্সার্স টু কোয়েশ্চেন্স, আমরা প্রশ্নের উত্তর লিখতে পারবো। প্র্যাকটিস সাউন্ডস, এবং আমরা ধ্বনি অনুশীলন করতে পারবো। দেখো লেসন ওয়ানে রয়েছে হচ্ছে গুড ফুড, অর্থাৎ উত্তম খাবার বা ভালো খাবার। তো কিওয়ার্ডস রয়েছে প্রথমে কিছু, nutritious substances, nutritious substances, physical এবং হচ্ছে স্ট্রাকচার। তো দেখো আমরা হচ্ছে এই ওয়ার্ডগুলো দেখবো এবং মিনিং আলোচনা করবো। তো এক নম্বর যেটা ছিল নিউট্রিশিয়াস, এটা একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এর মানে কি, having substances that a person or animal needs to be healthy and grow properly, অর্থাৎ এর মানে হচ্ছে পুষ্টিকর। এবং এর সিনোনিম কি হতে পারে, হেলথফুল, আর অ্যান্টোনিম হতে পারে আনহেলথফুল বা আনহেলদি। দুই নম্বরে আছে সাবস্টেন্সেস, এটা একটা নাউন, এর মানে হচ্ছে particular kinds of matters with uniform properties, অর্থাৎ উপাদানসমূহ। এর সিনোনিম হতে পারে কি এলিমেন্টস। তিন নম্বরে আছে ফিজিক্যাল, এটা হচ্ছে একটা adjective, connected with a person's body rather than his mind, এর অর্থ হচ্ছে কি শারীরিক। আর এর সিনোনিম মানে প্রতিশব্দ হচ্ছে বডিলি, আর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে কি mental. Last number four structure, যেটা মানে হচ্ছে এটা নাউন, এটা এর মানে হচ্ছে the state of being organized, অর্থাৎ গঠন। এর সিনোনিম হচ্ছে কি ফ্রেম বা কনস্ট্রাকশন, ঠিক আছে? আসলে আমরা লেসন ওয়ান পড়া শুরু করি। লেসন ওয়ান গুড ফুড। তো প্রথমে দেখো এখানে এই নাম্বারে একটা ছবি দেওয়া আছে, talk about the picture and read the text. এখানে দেখো ছবিটা অনুযায়ী হচ্ছে আমরা এখন এখানে যে টেক্সটটা রয়েছে সেটা পড়বো। Miss Rehana the English teacher is talking to the class about food. এই দেখো বোর্ডে খাবারের ছবি দেওয়া আছে আর ক্লাসে হচ্ছে শিক্ষিকা কথা বলছেন। তাহলে প্রথম লাইনের অর্থ কি? আর এটা হচ্ছে একটা শ্রেণীকক্ষের ছবি, এখানে হচ্ছে শ্রেণীকক্ষে একজন শিক্ষিকা এবং কিছু শিক্ষার্থীদেরকে দেখা যাচ্ছে।
শিক্ষিকা শিক্ষার্থীদের কোনো একটা বিষয় এখানে শিক্ষাদান করছেন, ঠিক আছে? তারপর শ্রেণীকক্ষে একটা চেয়ার দেখতে পাচ্ছি আমরা এখানে ম্যাডামের পিছনে। তারপর হচ্ছে একটা জানালা রয়েছে, এছাড়া একটা ব্ল্যাকবোর্ড আছে এবং কিছু বেঞ্চও দেখা যাচ্ছে। আর শ্রেণীকক্ষটা বেশ বড় এবং শিক্ষার্থীরা বেশ মনোযোগ সহকারে শিক্ষিকার কথাগুলো শুনছেন। তো প্রথম যে লাইনটা রয়েছে, লাইনটার অর্থ হচ্ছে ইংরেজি শিক্ষিকা বেগম রেহানা শ্রেণীকক্ষে খাবার সম্পর্কে বলছেন, ঠিক আছে? তোমরা যদি এখানে এই যে এই পিকচার সম্পর্কে কিছু কথা বলতে চাও তাহলে বলতে পারো, This is a picture of a classroom. A teacher and some students are seen in the classroom. The teacher is teaching something to the students. A chair, a window, a blackboard and some benches are also seen in the classroom. The classroom is spacious. The students are very attentive in the to the class. ঠিক আছে? Second line, food is very important for our body, she says. তো শিক্ষিকা বললেন যে খাদ্য আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। We can not live without it. আমরা এটা ছাড়া বাঁচতে পারি না। So you must always have good food. তাই তোমাদেরকে অবশ্যই সর্বদা ভালো খাবার বা উত্তম খাবার খেতে হবে। What is good food, teacher? Asked a student. তো একজন শিক্ষার্থী জিজ্ঞাসা করলো যে ভালো খাবার কি ম্যাডাম, বা উত্তম খাবার বলতে আপনি কি বোঝাচ্ছেন? Good food means the right kind of food for good health, says Miss Rehana. তো মিস রেহানা বললেন যে ভালো খাবার বলতে সুস্বাস্থ্যের জন্য সঠিক খাবার কি বোঝায়। It is nutritious. এটা পুষ্টিকর। It must contain natural substances that our body needs to grow properly and stay healthy. এটিতে অবশ্যই প্রাকৃতিক উপাদানসমূহ থাকতে হবে যা আমাদের দেহের সঠিক বৃদ্ধি এবং সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। বাট রিমেম্বার, কিন্তু মনে রাখতে হবে, you must not eat too much though the food is good. ভালো খাবার হলেও তোমরা অবশ্যই তা খুব বেশি পরিমাণে খাবে না। Eating too much is bad for health. বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর। You have to eat only a certain amount of food that your body needs. তোমাকে শুধু নির্দিষ্ট পরিমাণ খাবারই গ্রহণ করতে হবে যা তোমার দেহের জন্য প্রয়োজন। So we do not need the same kind of food in the same quantity. তাই আমাদের একই মানসম্পন্ন খাবার একই পরিমাণে প্রয়োজন নেই। It depends on your growth and physical structure. এটা নির্ভর করবে তোমার বৃদ্ধি এবং শারীরিক গঠনের উপর, ঠিক আছে? এবার আসো এই টেক্সটের আলোকে এখানে চোদ্দো পৃষ্ঠায় একটা কাজ আছে বি নাম্বারে, যে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। পাঁচটা প্রশ্ন রয়েছে। What is Miss Rehana talking about? Why do you eat food? What is meant by nutritious food? How much food does a person need to eat a day? And does everyone need the same amount of food? Why? এখন এই পাঁচটা প্রশ্নের উত্তর দেখবো আমরা। টাস্ক বি বা অ্যাক্টিভিটি বি। ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, what is Miss Rehana talking about? Begum Rehana কী বিষয়ে কথা বলছেন? তো অ্যান্সারটা কি? অ্যান্সার হচ্ছে Miss Rehana is talking about food, যে বেগম রেহানা খাবার সম্পর্কে কথা বলছেন। Number two, why do we eat food? আমরা কেন খাবার খাই? অ্যান্সারটা হচ্ছে we eat food so that we can live. আমরা খাবার খাই যাতে আমরা বেঁচে থাকতে পারি। Number three, what is mean by nutritious food? পুষ্টিকর খাবার বলতে কি বোঝায়?
Nutritious food means the kind of food which contains natural substances for our body to grow properly and stay healthy. তো পুষ্টিকর খাবার বলতে ওই ধরনের খাবারগুলোকে বোঝায় যাতে আমাদের দেহের সঠিক বৃদ্ধি এবং সুস্বাস্থ্যের জন্য প্রাকৃতিক উপাদানসমূহ যথাযথভাবে থাকে। Number four, how much food does a person need to eat a day? একজন ব্যক্তিকে দৈনিক একজন মানুষের কী পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন? A person needs to eat only a certain amount of food daily that his body needs. তো একজন মানুষকে তার দেহের চাহিদা অনুযায়ী দৈনিক নির্দিষ্ট পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন। Last question number five, does everyone need the same amount of food? Why? প্রত্যেকের কি সমপরিমাণ খাবার প্রয়োজন? কেন? অ্যান্সারটা হবে no, everyone does not need the same amount of food because it depends on their growth and physical structure. না, প্রত্যেকের একই পরিমাণ খাবারের কোনো দরকার নেই, কারণ এটা তাদের শারীরিক গঠন এবং তাদের বৃদ্ধির উপর নির্ভর নির্ভর করে, ঠিক আছে? তারপর সি নাম্বারে রয়েছে কমপ্লিট this sentences. Key key sentence রয়েছে? We should eat good food to dash, we should not eat more than dash, eating too much food is not dash, and good food means dash. আসলে আমরা এখন পূরণ করি। তো এই নাম্বারে এক নাম্বারটা আছে we should not eat good food to sorry we should eat good food to grow properly and stay healthy, ঠিক আছে? এটা হবে আমাদের খালি ঘরের অ্যান্সার, মানে আমাদের দেহের সঠিক বৃদ্ধি এবং সুস্বাস্থ্যের জন্য ভালো খাবার খাওয়া উচিত। দুই number, we should not eat more than what our body needs, আমাদের দেহের প্রয়োজনের বেশি আমাদের খাওয়া উচিত নয়। তিন নম্বরে আছে eating too much food is not dash, মানে গুড ফর হেলথ, অতিরিক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। চার নম্বরে আছে good food means the right kind of food for good health, ভালো খাবার বলতে সুস্বাস্থ্যের জন্য সঠিক খাবারকে কিন্তু বোঝায়, ঠিক আছে? তো আজকের আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা lesson two kinds of food, বিভিন্ন ধরনের খাবার নিয়ে আলোচনা করব এবং এখানে যে কাজগুলো আছে সেগুলোর সমাধান তোমাদের করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit two lesson one page thirteen page ফোরটিনের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।